এই দেখো মাছের ডিম নিয়েছি, দেখতে পাচ্ছ এখানে 200 গ্রাম মাছের ডিম আছে। আর এখানে আমি 200 গ্রামের মতো ডিম নিয়ে নিয়েছি, মাছের ডিম। আর এখানে ছোট ছোট আলু, ওরকম দুটো আলু একদম ঝিরিঝিরি করে কুচিয়ে ধুয়ে নুন মাখিয়ে জল ঝরিয়ে নিয়েছি। ওটাকে এখন এটার মধ্যে দিয়ে দেবো ভালো করে। আর দিয়ে দিচ্ছি এটার মধ্যে কর্নফ্লাওয়ার ওই 1-1.5 চামচ, অল্প পরিমাণ নুন, কিছু পরিমাণ লঙ্কার গুঁড়ো, হলুদ দেব পরিমাণ মতো। দিয়ে এটা ভালো করে মেখে নেব। আর এখানে আমার বাটা মশলা আছে, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, কাঁচা লঙ্কা সব মিলিয়ে বেটে নিয়েছি। এখান থেকে একটু মশলা এর মধ্যেও দিয়ে দেব। আর এটা দিয়েছি, বেটেছি ঝোলের জন্য। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নেব সুন্দর করে। এবার ছোট ছোট বড়ার আকারে বড়া ভেজে নেব। এটা এরকম বড়াগুলো ভেজে নেব আমি সুন্দর করে। একটু ডিমের বড়া ছিটতেই চাইবে, সাবধানে ভাজতে হবে। দেখছো কিভাবে ছেটে।
তাহলে কিন্তু আধ ঘন্টা আগে আমি থাকবো না।
সুন্দর করে বড়াটা ভেজে নেব। বড়াগুলোরে সুন্দর করে এক এক করে উল্টে নেব। উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে।
একদম একদম
এরকম সুন্দর করে ভেজে নেব বড়াগুলো। বড়াগুলো ভাজা হয়ে গেছে সুন্দর করে। এবার আমি এক এক করে তুলে নেব এগুলো। দেখো কি সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। এভাবে আরও কি আর যেটুকুন আছে ওইটুকুনও ভেজে নেব।
সবগুলো ভেজে নিয়েছি একবারে।
আরে আমি জানলাম আটটা
একটুখানি জিরে ফোড়ন দিয়ে
দাদা পাঁচবার রুটিন বদলায়, তাই কইছি তোর যেগুলো ছুটি পড়ছে।
দিয়ে দিচ্ছি আলুগুলি। আলুগুলি একটু হালকা তেলে নাড়াচাড়া করে নেব, তারপরে মশলাটা দিয়ে দেব।
লোকের টাকা।
আর এই যে দিয়ে দিচ্ছি মশলাটা, ওটা পড়া টিউশনির টাকা না বাবা, পুরোটা দিয়ে দেব। আজকে ডিমের বড়ার তরকারি হচ্ছে, এটা দিয়েই ভাত খাবি। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেব, একটু লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেব। বাটা মশলার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ সব কিছুই ছিল, লঙ্কাও ছিল। এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি নুনটা। এবার সুন্দর করে মশলা আলু সুন্দর করে কষিয়ে নেব। একসঙ্গে কষালে হয় কি আলুটাও গলে যায়, আর সিদ্ধ হয়, মশলাটাও কষানো হয় সুন্দর করে, তাহলে আমার গ্যাসটা একটু সেফ থাকে, এই আর কি। আর প্রতি মাসে একটা করে গ্যাস লাগলে আমি আর পেরে উঠি না ভাই। দেখো আলুগুলো সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, একদম সুন্দর। এবার আমি দিয়ে দেব জল, পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেব। দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এই যে ভেজে রাখা বড়াগুলি আমি দিয়ে দেব। এখান থেকে আবার দু চারটে বড়া আমি একটু ভাজা রেখে দেব, সবাই একটা একটা যদি খায়। চারটে বড়া রেখে দেব ভাজা, এই চারটে বড়া রেখে দিচ্ছি ভাজা, ওরা ভাজা যদি খায় ছেলে মেয়ে। এবার আবার ফুট খাবে। এর মধ্যে আমি একটু এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেব, নাড়াচাড়া দিয়ে নামিয়ে দেব। একটু ঝোল রাখবো, যেহেতু ডিমের বড়া, মাছের ডিমের বড়া ঠান্ডা হলে ঝোলটা টেনে যাবে, আর খাবারের সময় তো একটু ঝোল চায়, তার জন্য একটু ঝোল রেখে দেব। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।